সারনা ধর্ম কোড লাগু সহ একগুচ্ছ দাবিতে ভারত বনধের ডাক দিয়েছে আদিবাসী সিঙ্গেল অভিযান নামে এক সংগঠন। আদিবাসী সিঙ্গেল অভিযান নামে একটি সংগঠন। শনিবার এই বন্ধের জেরে রাজ্যের বিভিন্ন প্রান্তে রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়। এদিন বাঁকুড়ার ছাতনা থানার অঙ্কিত মোড়ে বাঁকুড়া শালতোড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আদিবাসী সংগঠনের সদস্যরা। এর পাশাপাশি বাঁকুড়া মেজিয়া রাজ্য সড়কেও এদিন বিক্ষোভ দেখানো হয়।
বাঁকুড়া বেজিয়া যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক কিন্তু অবরোধ করলো আদিবাসী সিঙ্গেল অভিযানের সদস্যরা, কারণ তাদের দাবি রয়েছে যে সারনা ধর্মের পৃথক কোর্ট চালু করতে হবে।
যাত্রীরা সব আসছে তো?
যাত্রী আসছে, প্রচন্ড অসুবিধা যাত্রী বাস স্ট্যান্ড এখানে। ছোটো গাড়িতে করে যেতে হচ্ছে ওদেরকে, ছোটো গাড়িতে যাচ্ছে। খাতড়া যেটা আমরা চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া নিই, সেটা হয়তো একশো টাকা দেড়শো টাকা পয়সা নিয়ে নিচ্ছে।
জনগণ তো কিছু জানে না যে বন্ধ আছে বলে।
না, জানে না, জানলে কি আসতো কি?
সম্মুখীন হলেন,
আমরা কিছুই হইনি, আমাদের কি, আমাদের পেট বন্ধ মানে আমরা সব কিছুরই বন্ধ, আমরা সুখীও নেই আর অসুখীও নেই।
সমস্যায় পড়তে হচ্ছে।
হ্যাঁ, সমস্যায় পড়তে হচ্ছে।
আজকে যে বাস চালালেন না, সাধারণ মানুষ তো যাত্রীরাও তো সমস্যা
হ্যাঁ, সবাইকার সমস্যা, এটা আমাদের শুধু নয়, আবার যাত্রীদের সমস্যা, আবার সরকারের সমস্যা, আমাদের সমস্যা।
এর জেরে যান চলাচল ব্যবস্থা ব্যাহত হয়, চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা।
হলো। ছোট গাড়িতে যাওয়া তো
অনেকটা সমস্যায়, কি করব
কত ভাড়া নিচ্ছে ছোট গাড়ি?
বলতে পারছি না এখনো। তো বললে বসতে, টাকার ব্যাপার কিছু বলেনি।
হঠাৎ করে বন্ধ বলে কি জানতেন আজকে?
না, জানতাম না।
কতটা সমস্যায় পড়ছেন এই ছোট গাড়ি যদি না যায় সেক্ষেত্রে?
অনেকটাই সমস্যা।
আদিবাসী সংগঠনের ভারত বন্ধের প্রভাব দেখা যায় মালদা জেলাতেও। মালদায় এদিন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আদিবাসী সংগঠনের সদস্যরা। সেই সঙ্গে মালদা নালাগোলা রাজ্য সড়কও অবরোধ করা হয়।
রেলের পাশাপাশি আদিবাসী সংগঠনের পক্ষ থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করা হয়, পাশাপাশি অবরোধ করা হয় মালদা নালাগোলা রাজ্য সড়ক।
একই চিত্র উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার কানকি এলাকাতেও। সেখানে একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় আদিবাসী সেঙ্গেল অভিযান কমিটির ইসলামপুর মহকুমার শাখা।
ভারত বন্ধ আমরা ডেকেছি আদিবাসী কেন্দ্রীয় কমিটির ডাকে। আজকে আমাদের প্রাকৃতিক পূজক আদিবাসীদের সারনা ধর্ম কোড লাগুর দাবিতে আজকে আমাদের ভারত বন্ধ ডাকা হয়েছে। এটা আমাদের ভারতের সব জায়গায় রেল রোড চাকা জাম অবরোধ চলছে, সেই হিসাবে আমরা উত্তর দিনাজপুরের এই কানকি বাস স্ট্যান্ডে আজকে আমরা এই রোল রোড অবরোধ করেছি।
একই দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে খড়িবাড়ি ব্লকের পিডব্লিউডি মোড়ে তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়।
আমরা বলতে চাই যে এইভাবে আমরা বন্ধ করতেছি, আবার বন্ধ করব। যদি এবার না মানে এর থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। তারপরে এবং ভোট দেওয়া বন্ধ করে দেবো। আমাদের আমাদের যত প্রায় পনেরো কোটি আদিবাসী আছে, ওই পনেরো কোটি আদিবাসী ভোট দেওয়া বন্ধ করে দেবে।
তো সামনে তো চব্বিশের ভোট।
চব্বিশে ভোট আমরা বয়কট করে দেবো।
অন্যদিকে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্যরা।
দীর্ঘ সময় ধরে এই আন্দোলন করে এসেছি। অন্যান্য ধর্মের কলাম কোড এরা পেয়ে গেছে। সব থেকে কম জৈন ধর্ম চুয়াল্লিশ লক্ষ দু হাজার এগারো সালের সেন্সাসে তারা পেয়েছে। দু হাজার এগারো সালের সেন্সাসে সারনা ধরম এনি আদার কলাম কোডে আমরা লিখেছিলাম পঞ্চাশ লক্ষর বেশি, তবু আমাদেরকে এই সারনা ধরম কলাম কোড আজ অবধি দেওয়া হয়নি।
আদিবাসী সংগঠনের এদিনের কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে যান চলাচল ব্যবস্থা বিঘ্নিত হয়। তাদের এই আন্দোলনের কি ফল হয় সেটাই এখন দেখার। স্বরূপ রায়, সোমক লাহিড়ী, নন্দদুলাল সরকার, পিকাই ঘোষ ও শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.